ওদেরকে পানি দেওয়া হলো, ওরা পানি খাইতেছে। খাও কুমকুম, পানি খাও, যাও পানি খাও, ওখানে পানি খাও, যাও যাও পানি খাও। ওই যে তোমার বাবা পানি খাইতেছে, যাও। এক বাটি পানি শেষ করে ফেলাইছে, দেখছো? কুমকুম যাও পানি খাও। তোমার বাচ্চা কই? হ্যাঁ বাচ্চা কই তোমার? দেখছো এক বাটি পানি শেষ করছে। রেজা আরো এক মগ পানি এনে এনে দাও, পানি শেষ করে ফেলাইছে। খাও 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 বুলেট খাও। তো তোমার বউ খাইবো এবার। ইস কি পরিমাণ গরম। সবাই যে যেরকম পারেন এভাবে পশু পাখিদের পানি দিয়ে রাখবেন। ছাদে যাদের ছাদ আছে, কবুতর পালেন বা পাখি পালেন, তারা বাটির ভিতরে পানি দিয়ে রাখবেন। এবং রাস্তায় যদি পারেন, হ্যাঁ বাটির মধ্যে পানি দিয়ে রাখবেন। এই কুকুরগুলি অন্তত পানি খেয়ে বেঁচে থাকবে। হ্যাঁ, কারণ ওদেরকে তো পানি দেওয়ার মতো কেউ নাই। আর যে অবস্থা, বৃষ্টি নাই, কোথাও পানি নাই। হ্যাঁ, পানি না খেয়ে অনেক কুকুর অসুস্থ হয়ে পড়ে। ওই যে ওর বাচ্চাটা, ওই যে দেখেন পানির ড্রেনের মধ্যে যায় গড়াইতেছে, একটু পানি পাইছে ওখানে, ওখানে গড়াইতেছে বাচ্চাটা। হ্যাঁ শেষ। এই যে আরো আনো, আরো আনো, শেষ করে লাগছে। দেখো দুই বাটি পানি শেষ করলো খাড়ার উপরে। যাও আর এক মগ নিয়ে আসো।
আঙ্কেল গেছে না টাকা টাকা
হ্যাঁ এই এটা থেকে দাও, এটা থেকে দাও, এটা থেকে দাও।
তাহলে হালাল
এই এই কুমকুম বাটি নিয়ে যাই, ওই যা বাড়ি নিয়ে যাইতেছে কেউ। বাড়ি নিয়ে আসো, বাড়ি নিয়ে আসো। এই কুমকুম বাড়ি নিয়ে, এই বাড়ি নিয়ে কই যাও তুমি? হ্যাঁ আল্লাহ হাজির বাড়ি ওইখানে না, ওইখানে নিয়ে পানি দাও।
আর পানি নাই দেখে বাটি নিয়ে যেতেছে গা। আহ আহ আহ, তোমার বাচ্চাটা কই কুমকুম? তোমার বাচ্চাটা কিরে, তুই এখানে ঠান্ডা পাইছো একটু ভিজা ভিজা? হ্যাঁ আসো, পানি খেতে আসো, পানি খেতে আসো, যাও, পানি খাও। হ্যাঁ পানি খাও, পানি খাও, পানি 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 খাও, পানি খাও, পানি খাও, যাও। হ্যাঁ ধরে নিয়ে আয়, পানি খেতে নিয়ে আয়। কুমকুম তোর বাচ্চারা পানি খেতে নিয়ে আয়, যা যা ওখানে পানি খেতে নিয়ে যা। হ্যাঁ যা, নিয়ে যা। আর পানি খাওয়া বুঝে না, আর পানি খাওয়া শিখা। হ্যাঁ যাও, নিয়ে যাও। আরে এইভাবে কামড় দিয়ে ধরলে তো মরে যাবই। ছাড়ো কুমকুম, নিজের বাচ্চারা কেউ এরকম করে? পানি খাবি না কি লেগে, এর লেগে মাইরা দিল একটু। দে মাইর দে, আর পানি খাইব না কেন? যা, পানি খাওয়া শেষ। দুই বাটি আরো হাফ বাটি, আড়াই বাটি পানি খাইল।